আমিও মনে করেন আমিও ফরিদ ভাইয়ের মতো আওয়ামী লীগ করতাম আগে। আমি আওয়ামী লীগ করে সতেরো বছর এই আওয়ামী লীগকে কিছু করে নাই, শুধু দুর্নীতি আর দুর্নীতি করছে। এই যে ফরিদ ভাই, এরা আমি বলছি, ফরিদ ভাই বলছে যে আপনি আমার সাথে আসেন, আমি যেভাবে বিএনপিতে যোগ দিছি বা বিএনপিতে যোগ দিই, ওদুদ ভাইকে হাতকে শক্তিশালী করে ধানের শীষে ভোট দিই। আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিছি ওদুদ ভাইকে ধানের শীষে ভোট দিবার জন্য, ওদুদ ভাইকে হাতটা শক্তিশালী করার জন্য।
তো সবার কাছে আমার অনুরোধ, আপনারা যথাসময়ে যাবেন, সাড়ে সাতটার আগে সাতটার মধ্যে সবাই লাইনে দাঁড়াবেন এবং একটা করে আমাদের প্রিয় নেতা অদূত ভাইকে একটা করে ধানের শীষে ভোট দিবেন। দিবেন তো সবাই?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। এবং এবং সবাইকে নিয়ে যেতে হবে, কিন্তু একা গেলে হবে না। ছেলের ভোট আছে, বউর ভোট আছে,
সবাইকে নিয়ে
আছে, তাদেরকেও ডাইকা নিয়ে যেতে হবে। চলেন ভোট দিয়ে আসি।
সবাইকে নিয়ে।
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে ওদুদ ভাইয়ের পক্ষ থেকে ওদুদ ভাইয়ের নির্দেশে আমরা আপনাদের কাছে আসা। হ্যাঁ, ওদুদ ভাইকে চিনেন তো? বলেন।
গোষ্ঠী ঠিক আছে, এটা আবার কোন লাগবে আপনাদের?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাইলে ধানের শীষে আমরা ইনশাল্লাহ আগামী
আগামী বারো তারিখ জাতীয় সংসদ ইলেকশন, ইলেকশনের মধ্যে আমার প্রার্থী হলো ওদুদ ভাই, মার্কা ধানের শীষ। হ্যাঁ, ওদুদ ভাই তো আগামী গত এক থেকে ছয় পর্যন্ত ছিল, কি কি উন্নয়ন হয়েছে না হয়েছে এটা তোমাদেরই জানা, হ্যাঁ আমরা সবাই জানি। আরো উন্নয়ন যদি করতে হয়, সম্প্রীতির মধ্যে যদি থাকতে হয়, ওদুদ ভাইকে এমপি বানাইতে হবে। হ্যাঁ, ভোট তো পাবো ইনশাল্লাহ। না
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তো প্রার্থী হিসাবে যদি আমরা এলাকার উন্নয়ন চাই, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত কি উন্নয়ন করতে ওদুদ ভুইয়া আপনারা ভালো জানেন, আপনারা নিজের চোখে দেখা কি উন্নয়ন করছে। আপনি যদি মনে করেন ওদুদ ভুইয়া দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত খাগড়াছড়িবাসীর সেবা করছে, সেবা করতে পারছে ঠিক মতো, তাহলে এবারও ওদুদ ভুইয়াকে ভোটটা দিবেন। আর যদি মনে করেন যে সেবা করতে পারে না, তাহলে ভোট দেওয়ার দরকার নেই। এটা আপনাদের বিবেচ্য বিষয়।
কর্মী নাই, জনগণ নাই, সরকার নাই। আবার আরেকটা প্রার্থী আসলো, সে এলাকায় ছিল না, তাই সে কি করবে? সে কোন এলাকা কি বলছি সে চিনে না, জানে না। এই জন্য আমাদের ক্ষমতায় আনতে হবে কাকে? যে এলাকায় জন্মগ্রহণ, এই এলাকায় বেড়ে ওঠা, এই এলাকায় চলাফেরা করছে এরকম লোক। তাহলে এরকম লোক যতগুলো প্রার্থী আছে অযোধ্যায় ছাড়া আর কেউ নাই। এজন্য আমাদের সবারই এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, উন্নয়নের জন্য আমাদের কি করতে হবে? ধানের শীষকে বিজয় করতে হবে, ঔদ্যোগিক সংসদ বাড়াতে হবে। এই জন্য আমরা ছাড়াও তোমাদের পক্ষ থেকে এটা সবাইকে দাওয়াত দিতে হবে।
এই ধানের শীষ মার্কা ওদুদ ভাই দাঁড়াইয়ে, বুঝি না? এই এবারে ভোট দিতে লাগিব। তোমরা এদিকে তো কারেন্ট নাই, রাস্তা নাই, আছে না? এই সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকিলে কিছুদিন না পারে দিয়ে না, রাস্তাও না পাইলেও, কারেন্টও না পাইলেও, পানিও না পাইলেও, কিছু না পাইলেও। এখন এইবার তো আগে একবার ক্ষমতা আসিল, বুঝি না? থাকি এটা তো অনেক উন্নয়ন।
আপনারা না আসলেও আমি ভোট দিতে পারবো তো দিছি, মেলা কয়েকবারে দিছি, দেশ বাড়ি থাকতে দিছি, দেশের থেকে দেশে আইছি তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে, এখানে দিতে আছি। তো মনে করুন দিছি ধানের শীষে।
যে আপন মানুষ তারে দিন।
আপন মানুষ কে?
আপন মানুষ ওদের দুনিয়া, আপন মানুষ তারেক জিয়া। ধানের শীষ ছাড়া আমরা আর কি দিয়ে ধান খাই, যেটা খাই সেটা ছাড়া আর অন্য কিছু দিতে যাই।
আমি আজীবন বড়াই যত বছর হয়েছে জিয়াউর রহমান হয়েছে, অত বছর ধরে আমি ধানের শীষ।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা মায়ের পেটে পড়ছি জন্য আমরা ধানের শীষের থেকে এখন ওষুধ বিয়ে এই দেশে রংপুর আর একজন আসিল, বিএনপির থেকে আমরা শুরু। আমি এই দেশে আইসি, এই দেশে আমি ওষুধ বিয়া তা আঙ্গের দেশ বাড়ি আর কি আসবে না বিয়া টিয়া।
সতেরো বছর ভোট দিতে পারি নাই, এবারে আমরা সুযোগ পাইছি, এবারে ধানের শীষ মার্কায় ওদুদ ভাইকে ভোট দিব।
ধন্যবাদ।